চলে গেছে।
তাই চলো এক্ষুনি চলো, ওর সাথে আমার বিশাল বোঝাপড়া আছে। এই চল, তুমিও চলো মারা। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একসাথে সবাই গিয়ে লাভ নেই। আমি নিচে যাচ্ছি, তুমি সন্টু ভাজিগলি যাও, আর প্রদীপ তুমি চলে যাও ছাদে। যেখানেও না যেখানেও তো থাকবে, যে দেখতে পাবে আমাকে কল করবে।
ঠিক আছে স্যার, আমি তাহলে ভাজি বাড়ি চলে যাচ্ছি।
ঠিক আছে সেঠ, আমি তাহলে ছাদ থেকে দেখে আসছি।
শালা কমলকে তো কোথাও খুঁজে পেলাম নি। এই গলিটা কি একবার দেখবো? লটারি দোকানগুলা নে দেখি। প্রদীপ হ্যালো। হ্যাঁ
সেঠ বলছি, কমল তো ছাদে নেই। কমল যে দোকানটায় লটারি কাটে ওই দোকানটায় যেয়ে দেখো না আছে নাকি।
হ্যাঁ, আমি ওই টিকিট দোকানের দিকেই যাচ্ছি।
আরে ঘাটালের সেট যে, আসুন আসুন, আপনার তোরই তো আমি অপেক্ষা করছিলাম।
আমার জন্য অপেক্ষা করছো মানে? কি বলতে চাইছো তুমি? কমল এসছে তোমার দোকানে?
আরে কমলের খইচ দেবো, আগে মাল্লুটা বার করো।
কিসের মাল্লু? তোমাকে তো আমি সেদিনই ফোনে বলে দিলাম, আমি তোমার কাছে টিকিট নিইনি, আমি কোনো পয়সা দিতে পারবো নি। যাকে টিকিট দিয়েছো তার কাছ থেকে পয়সা নিবে।
আরে বাবু রাগ করনি, নাহলে রাগ ভাঙানোর ওষুধ আমার কাছে আছে।
আরে যাও, তোমার কি ওষুধ আছে তুমি তোমার কাছে রাখো, তুমি আমাকে ওষুধ দেখাতে আসো নি। হ্যাঁ? আমার নামও মনে রাখবে, ঘাটালের সেট, এক নামে সবাই চিনে।
তুমিও আমাকে চিনতে পারলে নি, আমি বোম্বে শহরের লক্ষ্মী লটারি বালা। এই লালু ভালু বেরিয়ে আয়, ঘাটালের সেটকে কড়া ডোজটা দিতে হবে আইকে।
শালা কমলকে কোথাও দেখতে পেলুম নি। দাঁড়া, তুই যে দোকানে টিকিট কাটে সেই দোকান থেকে একটু দেখে এসি।
তুমি কি আমাকে এই গুন্ডা ভাড়া করে ভয় দেখাচ্ছ নাকি?
এই তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি গো, মার শালাকে। আমি লক্ষ্মী লটারি বালা, আমার সাথে পেঁয়াজি।